বলিউডে এখন অন্যতম সফল অভিনেত্রী ও ডান্সারদের তালিকায় যাদের নাম উঠে আসে তাদের মধ্যে নোরা ফাতেহি অন্যতম। একের পর এক মিউজিক ভিডিওতে নাচের পারদর্শিতায় দর্শকদের মন জয় করে নিয়েছেন নোরা। এই সাফল্য সহজে আসেনি, বহু পরিশ্রমের পর বলিউডে পায়ের তলার মাটি শক্ত হয়েছে। বলিউডের মডেল ও অভিনেত্রী নোরা ফাতেহির জন্ম ও বেড়ে ওঠা কানাডায়। তিনি মিডিয়ায় আসার আগে একসময় সেলস অ্যাসোসিয়েট হিসেবে কাজ করতেন। নোরা ফাতেহি বলি ইন্ডাস্ট্রিতে পা দিয়েই নাচ গানের জন্য বিশেষভাবে পরিচিতি লাভ করেছেন। নাচ দিয়েই তার ক্যারিয়ার শুরু। এই অভিনেত্রী সিনেমায় অভিনয়ের পাশাপাশি দারুণ সব আইটেম গানে নাচ দিয়ে দর্শকদের মাত করে তোলেন। এজন্য তিনি বলি সিনেমা প্রেমীদের কাছে বেশ জনপ্রিয়। গত দশ বছরের ক্যারিয়ারে ভক্তদের কাছে নাচে পরিচিতি পেলেও কখনো পেশাদারভাবে নাচ শিখেননি অভিনেত্রী। তিনি নিজেই নাচ রপ্ত করেছেন, এজন্য তার পারিশ্রমিকও আকাশ ছোঁয়া। তাহলে কত পারিশ্রমিক পান নোরা ফাতেহি? নোরা ফাতেহি সিনেমায় অভিনয় করলেও আইটেম গান তাকে বেশ খ্যাতি এনে দিয়েছে, যে কারণে গানের পারফরমেন্সে প্রায় সিনেমার সমান পারিশ্রমিক নেন অভিনেত্রী। তো চলুন নোরা ফাতেহির জানা অজানা কিছু তথ্য সম্পর্কে জেনে নেওয়া যাক। বিলাসী জীবনযাপন করেন অভিনেত্রী নোরা ফাতেহি। মুম্বাই ও কানাডায় তার বিলাসবহুল অ্যাপার্টমেন্ট রয়েছে, যার মূল্য বারো কোটি টাকার বেশি। এছাড়া তার একটি ভ্যানিটি ব্যাগের মূল্য এক কোটি টাকার উপরে। এছাড়াও নোরা ফাতেহির নানা রকম গাড়ি সংগ্রহের নেশা রয়েছে। তার সংগ্রহে থাকা গাড়ির মধ্যে রয়েছে B M W five series, Mercedes Benz, Honda City সহ একাধিক গাড়ি। ইন্ডিয়া ডট কম সূত্রে জানা গেছে, নোরা ফাতেহি বলিউডে একটি সিনেমার জন্য পারিশ্রমিক নেন দুই কোটি রুপি, কিন্তু একটি আইটেম গানের পারিশ্রমিকও নেন দুই কোটি রুপির বেশি। আর সে কারণে একাধিকবার শিরোনামও হয়েছেন অভিনেত্রী। তবে তার শুরুর দিকের গল্পটা কিন্তু মোটেও এমন ছিল না। একদিন মাত্র পাঁচ হাজার টাকা পকেটে নিয়ে ভারতে এসেছিলেন তিনি। বলিউডে স্থান করে নেওয়া কখনোই সহজ ছিল না। তার উপর আবার একজন কানাডার বাসিন্দা হিসেবে নতুন দেশে এসে মানিয়ে নেওয়া, চলার পথটা এতটাও সহজ ছিল না। শুরুর দিকে এই অভিনেত্রী যে এজেন্সির সঙ্গে মুম্বাইতে কাজ করতেন, তারা সপ্তাহে মাত্র তিন হাজার টাকা করে দিত। সেই সীমিত টাকাতেই মুম্বাইয়ের মতো শহরে দিনের পর দিন স্ট্রাগল করেছেন আজকের হার্টথ্রব। কিন্তু শত কষ্টের মাঝেও নিজের প্যাশনকে ভুলে যাননি তিনি। দিনের পর দিন নাচ অভ্যাস করেছেন, চালিয়ে গিয়েছেন শরীর চর্চা। একের পর এক অডিশনে গিয়েছেন তিনি, রিয়েলিটি শোতেও অংশ নিয়েছেন। অবশেষে বিভিন্ন মিউজিক ভিডিওতে কাজ করার সুযোগ পান তিনি। সেই ভিডিও থেকেই মেলে জনপ্রিয়তা। আর আজ বলিউডের অন্যতম জনপ্রিয় ডান্সারদের তালিকার শীর্ষের দিকে তার নাম।
সাকি সাকি, দিলবার, কামারিয়ারের মতো গানে তার নাচে অভিভূত হয়ে গিয়েছেন দর্শকরা। এভাবেই ধীরে ধীরে বলিউডে নিজের স্থান পাকা করে নিয়েছেন নোরা।